প্রতি বছর ভারত থেকে পানি আসার কারণে বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যায় প্লাবিত হয় এবং বাংলাদেশের শত শত কোটি টাকা নষ্ট হয়, জানমাল নষ্ট হয়, সম্পদ নষ্ট হয়। তো এই জিনিসটা কিন্তু প্রত্যেক বছরই ঘটতেছে। আজকে এখন বর্তমানে ঘটতেছে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার। অন্য সময় ঘটে আপনার লালমনিরহাট, ওই যে পঞ্চগড়ের তিস্তা বা ফারাক্কাবাদ খুলে দেয়। তো এই প্রত্যেক বছরই কিন্তু আমাদের শত শত কোটি টাকা নষ্ট হচ্ছে, জানমাল নষ্ট হইতেছে। এর স্থায়ী সমাধানের জন্য কিন্তু একটা মানুষ, আমাদের দেশের যে সরকার বা পূর্ব যারা সরকার ছিল তারা কিন্তু স্থায়ী সমাধান কেউই খুঁজে বের করে না। দেখা গেছে বন্যা হচ্ছে, বন্যার সময় তারা একটা ত্রাণ দেয়, ত্রাণ সহযোগিতা দেয় এবং বিভিন্ন দাতা সংস্থা বা বিভিন্ন ফান্ডের মানুষ বা আমরা ব্যক্তি উদ্যোগে অনেক মানুষ সাহায্য সহযোগিতা করে। তিন চার দিন পাঁচ ছয় দিন যায়, বন্যা শেষ হয়, আবার সব কিছু ভুলে যায়, নতুন করে আবার চলে। এটার স্থায়ী সমাধানের জন্য কিন্তু কোনো সরকারি কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। তো আমার আকুল আবেদন থাকবে বর্তমান সরকারের কাছে, যাতে এই বন্যার একটা স্থায়ী ব্যবস্থা, বাঁধের পরিবর্তে বাঁধ হোক বা যেভাবে তাদের কাছে আন্তর্জাতিক মহলেও তাদেরকে বলতে হবে যে, বা আন্তর্জাতিক আদালতে প্রয়োজনে মামলা করতে হবে যে ভারত যখন প্রয়োজন হয় না তখন তারা পানি ছেড়ে যায় এবং যখন আমাদের প্রয়োজন হয় তখন তারা পানি আটকায় রাখে। তিস্তা বা ফারাক্কা বেড়িবাঁধ দেওয়ার কারণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল মরুভূমিতে পরিণত হয়ে গেছে এবং বিভিন্ন নদ নদী ভরাট হয়ে নদীর উপরে মানুষ ফসলের জমি চাষ করতে পারতেছে কেবলমাত্র পানি না আসার কারণে। নদী চলবে তার আপন গতিতে, এর সামনে ভারতের তারা কি করছে, বাদ দিয়েছে। তারা তাদের দরকারে পানিগুলো রাখে এবং অপ্রয়োজন যে সময় দরকার হয় না তখন পানি ছেড়ে দেয় এবং আমাদের দেশের শত শত কোটি টাকা নষ্ট হয়, মানুষের জানমালের নষ্ট হয়। তো আমার এই বর্তমান সরকারের কাছে আকুল আবেদন থাকবে, এর একটা সঠিক সিদ্ধান্তে আপনারা যাবেন। একবার চিন্তা করুন ভাই, আপনি আমি কি দুপুরবেলা ভাত খাইছি, অথচ যে সকল ভাইয়েরা পানিবদ্ধ অবস্থায় রয়েছে, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, হবিগঞ্জ, যে সকল ভাইয়েরা চারদিক দিয়ে পানি, তারা কি দুপুরের ভাত খাইছে? এই জিনিসটা একবার চিন্তা করছেন? পানির ভিতরে মানুষ কতদিন থাকা যায়? আপনার যদি এই চিন্তাটা মাথায় থাকে, অন্ততপক্ষে Bharat made in India, made in India, ভারতের তৈরি প্রসাধনী সামগ্রী, যন্ত্রাংশ, ইলেকট্রিক্যাল সামগ্রী, সবজি, যে কোনো জিনিস সবাই বয়কট করুন। ভারতের কোনো মালামাল ব্যবহার করবেন না। ভারতের মালামালের বিকল্পে আমাদের বাংলাদেশের যথেষ্ট মালামাল আছে। ভারতের তেল, সাবান, শ্যাম্পুর পরিবর্তে আমাদের বাংলাদেশি কোম্পানি অনেক মালামাল রয়েছে, ওইগুলা ব্যবহার করবেন। অন্ততপক্ষে নিজের ভাই বোন, নিজের আত্মীয় স্বজন যে পানিবদ্ধতার অবস্থায় মারা গেছে, অনেকের জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলা মাথায় চিন্তা রেখে ভারতের পণ্যকে বয়কট করবেন, ভারতের কোনো মালামাল ব্যবহার করবেন না। আপনারা সবাই দেখেছেন বিভিন্ন সংস্থা, সেনাবাহিনী, বিকাশের কর্মীরা বা ঢাবির শিক্ষক সমিতিরা সবাই একদিনের বেতন, কেউ দুই দিনের বেতন দিচ্ছে। প্রবাস থেকেও আমরা যার যেমন সামর্থ্য অনুযায়ী সাহায্য করতেছি, কিন্তু দিন শেষে কি হচ্ছে, আবার দেখা গেছে সামনের বছর হয়তো বা লালমনিরহাট, হয়তো বা পঞ্চগড়, অথবা হবিগঞ্জ, অথবা সিলেট, অথবা আমাদের কুমিল্লায় আবার প্লাবিত হবে, আবার বন্যা হবে। এর একটা স্থায়ী সমাধান আমরা সবাই চাই। বর্তমান সরকারের কাছে আকুল আবেদন থাকবে এর যেন স্থায়ী সমাধান হয়, এই বন্যা যাতে আমরা আর দেখতে না হয়, আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। প্রয়োজনে বাদ দিলে প্রবাসীরা আমরা সাহায্য করব, দেশের মানুষ সাহায্য করব। বিনা টাকায় দেশের মানুষ কামলা দিবে বাদ দেওয়ার জন্য এমনও মানুষ বসে রয়েছে, শুধু আপনারা উদ্যোগ নেবেন। ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।